বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহী শহর, আর এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক শতাব্দী প্রাচীন ইতিহাস, শিক্ষা, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য প্রতীক রাজশাহী কলেজ। রাজশাহী কলেজে একটু ঘুরেছি, সেটা আপনাদেরকে শেয়ার করব।
হাজী মোহাম্মদ মহসিন বিল্ডিং।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। রাজশাহী কলেজের ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পরে আমরা গিয়েছিলাম রাজশাহীর পদ্মা নদীর চরের তিবাদে। এই তিবাদের প্রাকৃতিক সৌন্দর্য আরও একটু অন্যরকম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
একটা কলেজের যত রকম সৌন্দর্য আছে সবই রাজশাহী কলেজেই যেন ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখেন এর সামনে যতটা সুন্দর, ঠিক তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে এই কলেজের মূল ফটকটাই। এটা হচ্ছে প্রশাসন ভবন, এটা হচ্ছে মূল ফটক, দেখতে যেমন সুন্দর। আর এই কলেজের দিকে তাকালে মানে প্রাচীন ঐতিহ্যের সকল নিদর্শন এই কলেজেই পরিপূর্ণতা অর্জন করেছে। এটা হচ্ছে রাজশাহী কলেজ, যেটা আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। অসম্ভব সুন্দর একটা কলেজ, যে কলেজের সেই পুরনো ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য সব কিছু ধরে রেখেছে। দেখেন এই পুরাতন অবকাঠামো কিন্তু এখনো পর্যন্ত এই কলেজের বিদ্যমান আছে। এত সুন্দর করে একশো পঞ্চাশ বছর আগে এত সুন্দর করে একটা কলেজ তৈরি করা হয়েছে, যেটা দেখলে আমাদের যতগুলো প্রজন্ম এই কলেজটা দেখেছে সকলের মনের ভিতরে একটু অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা শান্তি চলে আসে। আর এখানে রাজশাহী কলেজের ঠিক পাশ দিয়ে আমাদের এখানে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ বা প্রাণী বিজ্ঞান বিভাগ যা কিছু দেখি না কেন এই কলেজের পাশ দিয়ে, এখানে ঠিক কলেজের রাজশাহী কলেজের পাশ দিয়ে বাম পাশ দিয়ে একটা ছোট্ট একটা রাস্তা, অসম্ভব সুন্দর রাস্তা। সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা একটা গাছ দেখলাম। এই গাছটা দেখার পরে একটু থমকে গেলাম, মনে করলাম যে আমরা যে খুলনা গোশের সাথে যে চুই ঝাল খাই সেই চুই ঝালের মতন দেখতে। এ দেখেন এই গাছটা কিন্তু একদম চুই ঝালের চুই মানে চুই ঝাল গাছের মতন, কিন্তু আসলে এটা চুই ঝাল গাছ না। কিন্তু এখানে লেখাও নেই যে গাছটা কি গাছ। আর এই সাইডে আছে অপরাজিতা গাছ, এই যে অপরাজিতা, এই এটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখানো আছে। আর এখানে যা কিছু আছে সব কিছু একটু সাজানো গোছানো। এই দেখেন এর সামনে এই এই পাশে আরো কয়টা আছে বাসরলতা। এখানে এটা হচ্ছে বাসরলতা গাছ, এই এইটাই, এটা হচ্ছে বাসলতা গাছ, এটা হচ্ছে অনন্তলতা। মানে এই ঢোকার পথে এখানে যত লতা জাতীয় যত গাছ আছে সব ঢোকার পথে এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। মানে যত রকমের চেষ্টা, সৌন্দর্যের যত রকমের চেষ্টা, সব কিছু এই কলেজের সব ডিপার্টমেন্ট বলেন, ডিপার্টমেন্টের সামনে বলেন, আশেপাশে যেদিকে তাকায় সব সৌন্দর্য যেন সাজিয়ে গুছিয়ে তৈরি করা হয়েছে এই রাজশাহী কলেজটাতে। যে এই বাঁশবাগানে আসলাম, এই যে বাঁশবাগানে এটা যে কি বাঁশ গাছ নাম তো জানি না, কিন্তু বাঁশ গাছের স্টাইলটা দেখাই। এই দেখেন হাঁড়ির মতো, মানে মনে হয় যে একটার উপরে একটা হাঁড়ি বসানো, ঠিক সুন্দর করে সাজানো গোছানো। এরকম সুন্দর গাছ, বাঁশ বাঁশ গাছ আগে আগে কোথাও দেখিনি। এরকম অসংখ্য অচেনা গাছ এর মধ্যে দেখছি। আর এই যে আমরা যে মোরগ ফুল গাছগুলো বলি, সে মোরগ ফুল গাছগুলো এখানে মাঝখানে একটু লাগানো হয়েছে। এটা হচ্ছে সমাজ কল্যাণ বিভাগ, শহীদ সাকিব আঞ্জুম সমাজ বিজ্ঞান বিভাগ। রাজশাহী কলেজের আসলে সব সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর। এই সৌন্দর্য বর্ণনা দেওয়ার মতন কোনো ভাষা আমার কাছে নাই। প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা করা এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনেক সুন্দর করে সাজানো গোছানো। এখানে আপনি রাস্তাগুলোতে কোনো ময়লা আবর্জনা কিছুই দেখতে পাবেন না। এত সুন্দর একটা কলেজ, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজদের মধ্যে একটা অন্যতম। এখানে দেখেন প্রত্যেকটা গাছ একটু অন্যরকমভাবে এ করা। এই যে একটা বাঁশ গাছ, আর এখানে এই ডিপার্টমেন্টের সামনে সুন্দর করে একটা বাগান তৈরি করা আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সামনে করা। আর এখানে অসংখ্য পরিমাণ এই যে বড় বড় পাম গাছ আছে, এই পাম গাছগুলো মানে রয়্যাল পাম ট্রি এগুলোর নাম। এইগুলো কিন্তু এখানে বেশ কয়টা আছে এবং এগুলো দেখলে মনে হয় যে শতবর্ষী। যেহেতু আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজটা প্রতিষ্ঠিত, হয়তো শুরু থেকে লাগানো হতে পারে, এরকম হতে পারে। আমি আছি এখন রাজশাহী কলেজের ঠিক ইতিহাস ভবনের সামনে। এটা হচ্ছে ইতিহাস ভবন। আসলে রাজশাহী কলেজ বাংলাদেশের একটা সৌন্দর্যপূর্ণ একটা কলেজ। বাংলাদেশের যে কটা সৌন্দর্য সৌন্দর্য বর্ধিত কলেজ আছে তার মধ্যে হচ্ছে রাজশাহী কলেজ একটা অন্যতম। দেখেন এই কলেজটা একেবারে যেন সাজানো গোছানো এবং অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো। দেখেন এখানে প্রত্যেকটা গাছে কিন্তু নাম লেখা আছে। এই যে এটা হচ্ছে কাবাব চিনি গাছ, দেখছেন? আমরা যে কাবাব চিনি বলতে ডালচিনি বলে মনে হয় এইটাই, যে এই যে এই ডালগুলো কিন্তু আমরা কামড়ে কামড়ে খাই বা আমাদের যে বাসায় রান্না করে সেইগুলো সেই গাছ কিন্তু এটা যে কাবাব চিনি। এরকম প্রত্যেকটা গাছের নাম লেখা আছে এখানে। আপনার এখানে কোনো গাছটা চিনতে অসুবিধা হবে না। যে দোয়েল পাখি, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, ঠিক এইখানে খুব সুন্দর করে সাজানো গোছানো একটা ইয়ে। এখানে দেখেন এটা হচ্ছে ইতিহাস বিভাগ, এই যে ইতিহাস বিভাগ। আর ঠিক এইখানে হচ্ছে এটা হচ্ছে উদ্ভিদ বিভাগ। এটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট সব আলাদা আলাদা করে সাজানো আছে। দেখেন এই সব গাছগুলো কিন্তু আপনি এই রাজশাহী কলেজে আসলে অচেনা অচেনা কিছু গাছ দেখতে পাবেন। এই যে স্থানীয় নাম কেয়া, এই গাছটা দেখেন এই যে এই ডাল কিন্তু নিচে পর্যন্ত চলে আসছে, দেখেন। এই এই গাছ কিন্তু আগে কখনো দেখিনি। আছে, আপনি দেখছেন আলামিন ভাই? কখনোই দেখিনি ভাই, এই গাছ কিন্তু আগে কখনোই দেখিনি। আসলে এর মূল এ কি রহস্যজনক, এর পাতা কিন্তু এইটা, এই গাছের পাতা আছে এইটা, আর এইটা হচ্ছে মূল বডি। বডি থেকে কিন্তু হালকা হালকা শিকড় বেরিয়ে আসছে। এই গাছ কিন্তু আগে কখনোই দেখা হয়নি। আর এইখানে দেখেন এটা বকুল গাছ, এই গাছ চিনি আমরা সবাই, ঝাউ গাছ আছে। আর এই যে গন্ধরাজ, এই গাছও চিনি, কিন্তু চেনা অচেনা হরেক রকমের গাছ এখানে আছে। এইটা হচ্ছে, এটা উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। আর উদ্ভিদ বিজ্ঞান বিজ্ঞান বিভাগের সামনেই যে বোটানি যে বিভাগটা, এর সামনে আসলে অচেনা অচেনা উদ্ভিদ আছে বা অচেনা অচেনা গাছ আছে। বোতল ব্রাশ গাছ, এই যে এইটা হচ্ছে বোতল ব্রাশ, এটা হচ্ছে শ্বেতকাঞ্চন, এটা black tea tree, black tea tree. এই দেখেন এইসব গাছগুলো কিন্তু আগে কখনোই দেখায়। এই যে অচেনা অচেনা গাছ দেখেন, এ কি, আর বাঁশ গাছ যে কত প্রকার। এই ডিপার্টমেন্ট মানে এই যে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ যেটা আছে ওইটার সামনে আছে হচ্ছে এটা প্রথম এবং দ্বিতীয়। এটা হচ্ছে প্রথম, এটা এই যে আছে প্রথম বিজ্ঞান বিভাগ এ একটা, আর ঠিক এর এই পাশে হচ্ছে দ্বিতীয় বিজ্ঞান বিভাগ। মানে এটা কিন্তু দুইটা পার্ট আলাদা করা আছে। এবং এর প্রত্যেকটা দেখেন এখানেও কিছু সুন্দর সুন্দর গাছ আছে। এখানে গাছ দেখতে আসলে, হরেক রকমের গাছ দেখতে আসলে আপনার এই জায়গায় একটু ঘুরে ঘুরে যাবেন। একটা গাছ আছে, সব গাছের নাম, কিছু কিছু গাছের নাম লেখা আছে, হয়তো কিছু কিছু গাছের নাম লেখা নাই। যতটুকু পারছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে রসায়ন বিভাগ, প্রাণীবিদ্যা, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, রসায়ন বিভাগ, এই সবকটা ডিপার্টমেন্ট হচ্ছে এর আশেপাশে। আর এইখানে একটা জিনিস দেখাই, যে এই গাছে কিন্তু অনেকগুলো কাক বসে আছে। এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এখানে সন্ধ্যা হলে অনেকগুলো পাখির অভয় আশ্রম হিসেবে হয়তো এই গাছগুলো এখানে আসে। হরেক রকমের গাছ, গাছের কোনো শেষ নাই। যেমন সুন্দর কলেজ সাজানো গোছানো, ঠিক তেমনি গাছগুলো এরকম সাজানো গোছানো, অচেনা গাছ, চেনা অচেনা হরেক রকমের গাছ আছে এখানে। প্রথম বিজ্ঞান বিভাগ এবং দ্বিতীয় বিজ্ঞান বিভাগ এর সামনে থেকে বেরিয়ে ঠিক পদ্ম পুকুরের পাশ দিয়ে যাচ্ছি, যাতে যেতে যেতে একটা গাছ দেখলাম, চিনি চাপা গাছ। এই যে চিনি চাপা, এই গাছ যে কি কাজে লাগে তা জানি না, তবে এতে কিন্তু একটু বড় বড় কাঁটা আছে, ঠিক বেলের কাঁটার মতন কাঁটা আছে। দেখেন এই যে বেলের কাঁটার মতন বড় বড় কাঁটা আছে। এরকম হরেক রকমের গাছ, মানে এইখানে এত গাছ আছে যে এই ধরনের গাছ আগে কোথাও দেখিনি। অচেনা সব গাছ দেখছি, খুব ভালো লাগছে। আর এক একটা গাছের ধরন এক এক রকম, কোনো গাছ দেখতে লম্বা, কোনো গাছ দেখতে ছোট, বড়, মাঝারি, আবার তার পাতাগুলো একটু অন্যরকম। আপনাদের দেখাচ্ছি, আরও আসুন।
সবচেয়ে এই রাজশাহী কলেজের একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে পদ্মপুকুর। পদ্মপুকুর পদ্মপুকুরের পাড়ে বসে আপনি প্রকৃতির অপরূপ সৌন্দর্য গ্রহণ করতে পারবেন। আসেন পদ্মপুকুরে যাই। এই যেতে যেতে আরেকটা গাছ দেখি, এই গাছটা কিন্তু আমি ছোটোকালে আমাদের নিজের বাড়িতেও ছিল, এই যে শেওড়া গাছ। এই যে শেওড়া গাছ, এ দিয়ে কিন্তু আমরা ছোটোকালে দাঁত মেজেছি, ছিঁড়লে কিন্তু পাতা থেকে আটা বের হয়। এখানে দেখেন এই কি কাঁঠাল জানো, একদম বন কাঁঠাল, এই একটা বন কাঁঠাল গাছ দেখেন, এটা এটাও কিন্তু অনেকটা সুন্দর এই গাছটা দেখতে। সাজানো গোছানো একটা হচ্ছে কলেজ, হচ্ছে রাজশাহী কলেজ। আর এখানে দেখেন ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস, অর্থনৈতিক বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগের সামনে হচ্ছে পদ্মপুকুর। এই যে অপরূপ সুন্দর পদ্মপুকুরে একটা বক আছে, তবে বকটা কিন্তু আর্টিফিশিয়াল, এটা হচ্ছে অরিজিনাল নয়। আর এইখানে এই দেখেন অনেক সুন্দর লাগছে, হরিণের শিং ভাঙা। আর অনেকে বলে বাঘ সিংহ এক ঘাটে পানি খায়, এখানে বাঘ ও সিংহ এক ঘাটে পানি খাওয়া দিয়ে বসে আছে, তার পাশে দাঁড়িয়ে আছে হরিণ। আমাদের খুলনায় কিন্তু বিএনসিসি আসছে, আর এখানে আছে আর সি বিএনসিসি, আর সি বিএনসিসি। এই যে দেখেন এই কলেজের এই যে কাঠামোগুলো দেখলে অনেকটা পুরাতন মনে হয়, পুরাতন, অনেক পুরাতন মনে হয়। হাজী মোহাম্মদ মহসিন বিল্ডিং। এই যে এই গাছটা হচ্ছে আমরা ছোটকালে এই সুপারিটা খেয়েছি, এটাকে আমরা তাল সুপারি বলতাম। এই যে এই গাছটা, এই গাছটা অনেকদিন দেখা হয়নি, কিন্তু এখন এই রাজশাহী কলেজে এসে দেখছি। আর এটা হচ্ছে কালকে বা হলদে কবরী, এই গাছগুলো আগে দেখছি। দেখেন একটা গাছে পাতা নাই, কিন্তু গাছটা কিন্তু ঠিকই এখনো জীবিত আছে। কাঠগোলাপ, এই যে এই এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। এই যে এই একটা গাছ আমার মিটে, মানে পলাশ গাছ। হ্যাঁ, এই গাছে এই গাছে আরেকটা গাছ আছে, দেন পরগাছা, যেটারে ওই যে শিকড় দিয়ে গাছের একদম লতার মতন জড়িয়ে আছে। এই গাছটা কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর। তবে এখানে অল্প বয়সের গাছ খুব কম আছে। একটা স্মৃতিসৌধ, এর সামনেই ঠিক রাজশাহী কলেজের সামনে একটা স্মৃতিসৌধ। অসম্ভব সুন্দর সাজানো গোছানো একটা কলেজ। যে কলেজে সুন্দর যদি কলেজ দেখতে চান তাহলে অবশ্যই এই রাজশাহী কলেজে আসতেই হবে আপনাকে। এই দেখেন, সৌন্দর্যের কোনো শেষ নেই কলেজের। বাগান বিলাস, এই গাছটার নাম হচ্ছে বাগান বিলাস। আহ, কাঠবিড়ালি যায় তারের উপর দিয়ে, কাঠবিড়ালি যেন সার্কাস দেখায়। হ্যাঁ, কাঠবিড়ালি তারের উপর দিয়ে সার্কাস দেখাচ্ছে। রাজশাহী কলেজের সামনে থেকে একটু টিবাঁধে টিবাঁধের উদ্দেশ্যে যাচ্ছি। রাজশাহীতে আসলে বরাবরই আসি, খুবই ভালো লাগে। বহুদিন পরে, মানে এক বছর পরে এই রাজশাহী শহরে আসলাম। রাজশাহী শহর বরাবরই সাজানো গোছানো। যারা এই রাজশাহীতে একবার এসেছেন তারা অলরেডি দেখছেন যে সাজানো গোছানো পরিচ্ছন্ন একটা শহর হচ্ছে রাজশাহী। আমার সাথে আছেন আমার আলামিন ভাই। আলামিন ভাইকে সাথে নিয়ে যাচ্ছি টিবাঁধে। আলামিন ভাই, আপনি দ্বিতীয়বার রাজশাহীতে আসছেন।
হ্যাঁ,
রাজশাহী সম্পর্কে আসলে আপনার একটু কিছু বলেন যে রাজশাহী কেমন লাগছে আপনার ঘুরতে?
রাস আসসালামু আলাইকুম। আমি এই দ্বিতীয়বারের মতো এই রাজশাহী শহরে আসলাম। এখন যাচ্ছি কিবাদ টি বাদে যাচ্ছি দেখার জন্য, এখানে অপূর্ব সৌন্দর্য উপভোগ করার জন্য।
টিবাঁধ।
আর রাজশাহীর সৌন্দর্যর বিষয়ে বলার কিছুই নাই, এটা বরাবরের মতো বরাবর সবসময় সুন্দর করে সাজানো থাকে। অন্য অন্য শহরের তুলনায় এই শহরটা বেশি একটু সাজানো গোছানো।
ধন্যবাদ আলামিন ভাই। আমরা যাই একটু, এই যে যাওয়ার পথে দেখাই আপনাদের যে আসলেই রাজশাহী শহরটা, এই যে দেখেন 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 এইচ ই ডি ভবন। এই ভবনগুলো নতুন পুরাতন যে ভবন দেখেন না কেন, যদি যদি নতুন হয় সেগুলো তো নতুনের মতন সুন্দর, যদি পুরাতন হয় সেগুলোকে আরও মডিফাই করা হয়েছে। যেমন এই যে বিল্ডিংটা পুরাতন, এটা কিন্তু রাজশাহীর বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম, উনিশশো নব্বই উনিশ সরি উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত। এই ভবনটা কিন্তু অনেক পুরাতন, তারপরেও কিন্তু এটাকে মডিফাই করে আরও সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এখান থেকে আমরা প্রায় রাজশাহীর মেন টাউন থেকে একটু দূরে চলে যাচ্ছি, ঠিক টিবাঁধে যাব, যেটা পদ্মা পাড়ে। আর একটা বিষয় বলি যে আপনি যদি টিবাঁধে যেতে চান তাহলে রাজশাহী কলেজে কলেজের ওখান থেকে একটা রিক্সা নেবেন। এখানে রিক্সাগুলো কিন্তু একটু আলাদা, সবই ইঞ্জিন চালিত রিক্সা। এই রিক্সাগুলো কিন্তু বসে একটু আরাম আছে। যেমন আমরা ঢাকা শহরে পায়ের রিক্সা চড়ি বা খুলনাতে যে রিক্সাগুলোতে চড়া চলাচল করা হয়। এই রিক্সাগুলো আর রাজশাহীর এই রিক্সাগুলো কিন্তু একটু আলাদা, ওই রিক্সাগুলো এখানে না, এগুলো আসলে একটু ভালো, একটু আপডেট না। এটা হচ্ছে রাজশাহী লায়ন চক্ষু হাসপাতাল। আর দেখেন যে ভবন আপনি দেখবেন, যেমন ফায়ার সার্ভিস, যে ভবন দেখবেন সে ভবনটা কিন্তু দেখতে দেখতে সুন্দর। মানে সিম্পলি সিম্পলি একটা জিনিস বলি আপনাদেরকে শেয়ার করি, এরকম ধরনের ভবন কিন্তু সব জায়গায় আছে, কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখলে যেমন দেখায়, সাজিয়ে গুছিয়ে রাখলে যেমন দেখায়। এই একটা হাজী মোহাম্মদ মহসিন উচ্চ বিদ্যালয়, সরকারি উচ্চ বিদ্যালয়। এই যে এই যে ল্যাম্পপোস্ট, রাজশাহীর সবচেয়ে আরও বেশি সুন্দর জিনিস হচ্ছে যে ল্যাম্পপোস্ট। রাস্তার মাঝখানে যে ল্যাম্পপোস্টগুলো দেয়া, তার নিচে জায়গাটা একটু বলি, তার নিচে যে অনেক মানে সৌন্দর্য বর্ধন করার জন্য বিভিন্ন ধরনের বৃক্ষ লাগানো আছে। কিছু ফলজ বৃক্ষ হতে পারে, কিছু বনজ বৃক্ষ হতে পারে। এভাবে এই রাজশাহী শহরকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এইটা হচ্ছে রাজশাহী, দেখে মনে হচ্ছে জেলখানা। চাচা, এটা কি জেলখানা? আর এইটা মনে হচ্ছে রাজশাহী জেলখানা। এটা কি নতুন তৈরি করা হয়েছে? পুরাতন? এটা অনেক পুরাতন, এটা পুরাতন জেলখানা, নতুন না। আর এই হচ্ছে রাজশাহী, এটা হচ্ছে এটা হচ্ছে মন্দির, একটা মন্দির আছে পাশে। আর এইটা হচ্ছে জেলখানার হচ্ছে এরিয়া। আমরা এইখান থেকে এরিয়া মানে এগিয়ে যাচ্ছি। আর এই দেখেন, এই যে এখানে যে বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলো আছে, এগুলো কিন্তু সবই সুন্দর। আর সামনে একটা বিষয় দেখাই, ওভারব্রিজ তো অনেক জায়গায় দেখেছেন, কিন্তু এখানে সৌন্দর্য এই দেখেন, এখানে হচ্ছে এটা যেন কি, এটা হচ্ছে মনে হয় পুলিশ ট্রেনিং, ও এটা হচ্ছে কারা প্রশিক্ষক, কারা প্রশিক্ষণ কেন্দ্র। এই হচ্ছে, এই দেখেন আমি আসলে কোনটা থেকে কোনটা দেখাই, বিষয়টা হচ্ছে এরকম। এই যে ওভারব্রিজগুলো এত সুন্দর করে কালার করা, যেটা দেখে খুব সুন্দর লাগে। এইটা হচ্ছে কারা প্রশিক্ষণ যে কেন্দ্র, সেটা হচ্ছে আমাদের বামে রাজশাহী বাংলাদেশ ব্যাংক। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক রাজশাহীর। দেখেন রাজশাহীতে একসময় কিন্তু এই ধরনের পানি খাওয়ানোর জন্য এই ধরনের সিটি কর্পোরেশন এই ধরনের পানির ট্যাঙ্কি ব্যবহার করতো। এখন তো আসলে সব সাপ্লাই পানি, কিন্তু একসময় এই ধরনের পানির ট্যাঙ্ক ব্যবহার করতো, যেটা সিমেন্ট মাটি দিয়ে তৈরি করা। আর এসে রাজশাহী বেতার, বাংলাদেশ বেতার রাজশাহী। এইটা এই যে এই এই একটা পুরাতন ভবন, এটা হচ্ছে খ্রিস্টান মিশন হাসপাতাল, এইটাও কিন্তু অনেক পুরাতন। এখানে ম্যাক্সিমাম যে পুরাতন জায়গাগুলো আছে, দেখেন এই এটা কিন্তু অনেক সুন্দর খ্রিস্টান মিশন হাসপাতাল। এদের যেদিকে তাকাই সৌন্দর্যের কোনো শেষ নাই। বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস, এটাই রাজশাহীর নির্বাচন কমিশন অফিস। আর একটা বিষয় বলি, এইগুলো কাঠের মতন দেখতে, এগুলো কিন্তু কাঠের মতন দেখতে, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল কাঠ না। হটে সুন্দর, হটে সুন্দর, এ সুন্দরের বর্ণনা দেই। এটা কি জানো?
দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু আসলে এটা কি সেটা তো বুঝতেছি না, সেটা বুঝতেছি না আসলে।
নিজেরাও জানি না।
চাচা এটা কি চাচা? হ্যাঁ আচ্ছা, আমি এটা অনেক সুন্দর লাগছে দেখতে, বিল্ডিংটা একটু অত্যাধুনিকভাবে তৈরি করা, আমি বুঝছি এটা মানে নভ থিয়েটার রাজশাহী, এটা হচ্ছে নভ থিয়েটার রাজশাহী। আর এই যে এখানে কিন্তু আগুন দিয়ে পোড়ানো, তো এই রেস্টুরেন্টটা বাংলায় রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন এন্ড চিড়িয়াখানা, ঠিক আছে। এই এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এন্ড চিড়িয়াখানা। এই যে আসলে এটা একটা চিড়িয়াখানা রাজশাহী। উম যেদিকে তাকাচ্ছি বলার কোনো ভাষা নাই। রাজশাহী শহরকে যদি আমি বর্ণনা দিতে যাই আমি কোনো ভাষা খুঁজে পাবো না, বারবার একই কথা বলতে হবে। সাজানো গোছানো একটা শহর হচ্ছে রাজশাহী। জেলা জেলা দায়রা জজ রাজশাহী এটাই।
মানুষ ভালো হলে তার কাজ ভালো হবে।
আর হচ্ছে মুশফিক আহমেদ পেভিলিয়ন, এর ভিতরে কিন্তু খেলাধুলো চলছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু এর ভিতরে খেলাধুলো করছে। এই সাইডে চিড়িয়াখানা, আর এই সাইডে হচ্ছে এটা হচ্ছে ছোটখাটো একটা স্টেডিয়ামের মতন, বেক্সিমকো গ্যালারি, গ্যালারি দিয়ে করা টেনিস কমপ্লেক্স, অসম্ভব সুন্দর। দেখেন এই একটা টেনিস কমপ্লেক্স, সবকিছুই যেন একটু অন্যরকম লাগে এর ভিতরে। আমরা তো আসলে খুলনার মানুষ, আমরা তো আসলে খুলনার মানুষ, রাজশাহীতে আসলে বুঝতে পারবো যে খুলনার রাজশাহীর তফাৎটা কতটা, কত তফাৎটা কতটা। কারণ খুলনাকে এভাবে সাজানো হয়নি। এবং চিড়িয়াখানার এরিয়া কিন্তু কম বড় না, দেখেন ওইখান থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু চিড়িয়াখানার এরিয়াটা আছে, এই সামনে দেখছি। আর এই হচ্ছে সামনে পদ্মা নদী, যেখানে আমরা যাচ্ছি ঠিক টিবাঁধে। পদ্মার চরের একটা পার্টে, একটা সাইডে কিন্তু টিবাঁধ। আগে এর আগে হচ্ছে যে পদ্মা গার্ডেনে ঘুরছি ঘুরেছি, আর এখন যাচ্ছি টিবাঁধে। তবে আমাদের রিক্সাওয়ালা চাচা, তাকে ধন্যবাদ যে সে অন্য একটা রোড দিয়ে আসতো, যে রোডে আমরা এত সুন্দর সৌন্দর্য দেখতে পেতাম না, কিন্তু আমরা যে সাইড দিয়ে আমাদেরকে নিয়ে আসা হয়েছে আরও বেশি সৌন্দর্যপূর্ণ জায়গা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে, যেটা দেখে আমাদের ভালো লাগছে। আর রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন অ্যান্ড চিড়িয়াখানার মূল গেট কিন্তু এটাই, ঠিক আছে। এই গেট দিয়ে প্রবেশ করতে হবে, তারপরে ভিতরে যেয়ে আপনি দেখবেন এখানে। আর এর ঠিক ওই গেটের এই পাশে হচ্ছে টিবাঁধের গেট, আমরা এই টিবাঁধে ঢুকবো। করবো আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যাচ্ছি টিবাঁধে, আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী টিবাঁধ। এখানেও কিন্তু একটু সিকিউরিটি দেওয়া আছে, যে গেটে তালা মারা আছে।
এই হচ্ছে রাজশাহীর টিবাঁধ। এইখান থেকে আমি একবার এই রাজশাহীর এই টিবাঁধ থেকে নদী পার হয়ে, মানে নৌকায় নদী পার হয়ে, তখন হচ্ছে চর ছিল, গত দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে শীতের শেষ মুহূর্তে, যেখানে হচ্ছে আমরা বেশ কয়েকজন হেঁটে হেঁটে ঠিক মুর্শিদাবাদের কিনারে চলে গেছিলাম, মানে মুর্শিদাবাদের শেষ প্রান্ত, ইন্ডিয়ার শেষ প্রান্ত মুর্শিদাবাদের ওই যে বর্ডার, ওই বর্ডারে গিয়েছিলাম। কিন্তু এখন আসলে মেলা পানি, আর যাওয়ার এখন ইচ্ছা নেই, হয়তো কোনো একটা দিন যাবো, আপনাদেরকে শেয়ার করবো সেই জায়গাটা। যে রাজশাহী টিবাঁধে যাওয়ার ঠিক টিবাঁধটা আসলে এখানে বিভিন্ন ছোটোখাটো যে দোকানপাটগুলো আছে এইগুলো দিয়ে ভরা। আর এখান থেকে আপনি নৌকায় ঠিক নদীতে ভ্রমণ করতে পারবেন। ঠিক এই নদীতে, এই পদ্মা নদীতে ভ্রমণ করলে আপনি সাগরের একটা ছোঁয়া পাবেন। এখানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য এই পড়ন্ত বিকেলে পদ্মা নদীর চরে, পদ্মা নদীর চরে ঠিক এইটা হচ্ছে টিবাঁধ। এই টিবাঁধের এখানে আসলে আপনি কিন্তু একটা সাগরের ছোঁয়া পাবেন, অন কাইন্ডস অফ কুয়াকাটা। আমরা যেমন কুয়াকাটা যে সাগর দেখেছি, আর এই টিবাঁধে আসলে পদ্মার চর, পদ্মা নদীটাকে তখন সাগরের মতন মনে হয়। পড়ন্ত বিকেলে অনেকেই এই টিবাঁধে কিন্তু ঘুরতে আসে একটু অবসর সময় কাটানোর জন্য, একটা নদীর একটা ছোঁয়া নেওয়ার জন্য, আর তাছাড়া নদীর বুকে সাগরের ছোঁয়া নেওয়ার জন্য এই টিবাঁধে অনেকেই ঘুরতে আসে। অনেকে অবসর সময় কাটায় বিকালের টাইমে, আবার অনেকেই তাদের প্রকৃতিকে ভালোবেসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এই টিবাঁধে আসে। এই টিবাঁধের এই যে শিমুল গাছটাই কিন্তু একেবারে পুরা, যখন শিমুল ফুল ফোটে একেবারে লাল টকটকে হয়ে যায়। কারণ এর আগেও আমি এই টিবাঁধে এসেছি, আর এখানের অপরূপ সৌন্দর্য দেখায়। ঠিক পশ্চিম আকাশে এই সূর্যটা ডুবো ডুবো ভাব, সেই সূর্য ডোবার মুহূর্তে এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে। একেবারে মনে হচ্ছে যেন আমরা সেই বাংলাদেশের সাগর কন্যা খ্যাত কুয়াকাটায় এসেছি। এটা যে একটা পদ্মা নদী, এটা কিন্তু কোনোভাবে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে একটা সাগর। ঠিক এইখান থেকে, এই টিবাঁধ থেকে কিন্তু অনেকেই নৌকায় করে কেউ একা যায়, কেউ দুইজন যায়, কেউ আবার ফ্যামিলির সাথে নিয়েই অনেকে কিন্তু টিবাঁধ থেকে এই মানে এই পদ্মাচরটা কিন্তু ঘুরে আসে। দেখেন অনেকে কিন্তু বসে আছে ঠিক নৌকায়, এটুকু অবশ্যই ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকায় অনেকেই কিন্তু ওই যে ওই অনেকগুলো চর আছে, চর থেকে ঘুরে আসে। হ্যাঁ, ঠিক সাগরের একটা ছোঁয়া নেওয়ার জন্য। আমরা এত সুন্দর একটা পরিবেশে আসলাম, অনেক সুন্দর লাগছে। আর এই যে নদীটা কিন্তু এখান থেকে দিনের পর দিন আস্তে আস্তে পানি কমে একেবারে চর, চর অঞ্চলে চর হয়ে যায়।
কারণ এর আগেও এসেছি, এটা পুরাটাই তখন কিন্তু চর হয়ে যায়। এই জায়গায় না, একটু পাশেই চর হয়ে যায়, সামনে ওদিকেও চর হয়ে যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা। যদি কখনো কেউ ঘুরতে আসেন অবশ্যই রাজশাহী শহর থেকে রিক্সা করে তিরিশ টাকা বা চল্লিশ টাকা নেবে, আপনারা এই পদ্মার চরে ঘুরে যাবেন, এই সরি টিবাঁধে এখানে ঘুরে যাবেন, অনেক সুন্দর লাগবে। ঠিক সূর্য সূর্য ডোবার যে অপরূপ সৌন্দর্যটা, সবাই এই এই সৌন্দর্যটা বা এই দৃশ্যটা কিন্তু উপভোগ করছে অনেকেই ঠিক এই টিবাঁধে দাঁড়িয়ে। টিবাঁধের চর থেকে একটু খুব সাবধানে নামতে হবে এখানে। ও ও ভয় লাগে দি, খুব সাবধানে নামতে হবে এই জায়গাটা। অবশ্য সিগুলি দিয়ে বাঁধা। এই যে টিবাঁধের চরে কিন্তু সব জিব্যাগ দেখা আছে, এখানে বালির বস্তা ফেলানো আছে যেন এই জায়গাটা ভেঙে না যায়। অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাটা। আসলে পানির পদ্মার যে পদ্মার যে স্রোত, এইটা দেখেন কত বড় স্রোত। এই স্রোত দেখলে আসলেই ভয় লাগে। এই স্রোত যদি এখানে বড় আকারে আঘাত হানে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে এখানে ভেঙে যেতে পারে। তাই এখানে বালির বস্তা দিয়ে বালির বস্তা ফেলানো আছে যেন ভেঙে না যায়। এই নৌকাগুলোতে অনেকেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, বিভিন্ন চরে যায়। এখানে হচ্ছে অনেক কাশবন আছে, নদী ওই পারে অনেক চর চর জেগে উঠছে বা অনেক কাশবন আছে, এখানে অনেকে ঘুরতে যায়। এটা হচ্ছে টিবাঁধ। এরপরে কিন্তু আইবাদও আছে। এখানে এখানে আসলে বোঝা যায় যে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। কিছু সৌন্দর্য আছে ভয়ং কিছু সৌন্দর্য আছে ভয়ঙ্কর সুন্দর। সে ভয়ঙ্কর সুন্দর হচ্ছে এই জায়গাটা। এই স্রোতগুলো যতটা ভয়ঙ্কর, এই নদীর দেখতে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। এইখানে আমি একজনের কাছে শুনি যে এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায়। ভাই, এখান থেকে কোথায় কোথায় যান আপনারা?
আমরা ওই কাশবনের চরে নিয়ে যাই।
এখানে কাশবন কোথায়?
ওই যে কাশবনের দিকে আসেন, ওই দেখতে পাবেন, ওই যে কাশবন ওই পারে চরে, ওখানে নিয়ে যে নামায় নামায় বেড়ায়, বেড়িয়ে টেড়ে আবার
ও এর পরপরই হচ্ছে ওই যে ইয়ে মনে হয় চর মাঝার দিয়া, চর মাঝার দিয়া, চর মাঝার দিয়ে একবার গেছিলাম, হেঁটে হেঁটে গেছিলাম।
ওই পারে চর মাছের দেয়ার, ওই চর মাছের দেয়ারই অংশ এটা।
তারপর আস্তে আস্তে তো ওইখানে হচ্ছে চর পড়ে যায়। ও, তা ওখানে যাওয়ার জন্য কয় টাকা লাগবে?
একশো টাকা করে নিয়ে আমরা যাওয়া আসা, যাওয়া যাওয়া আসা।
মানুষ পিছিয়ে একশো টাকা যাওয়া আসা। যাইয়ে কতক্ষণ ঘুরতে ঘুরবে ওখানে?
আমরা ধরো পনেরো মিনিট বিশ মিনিট দিই।
আচ্ছা, ধন্যবাদ। এই অপরূপ সুন্দর চর টিবাঁধের চর থেকে আমরা আবার আমাদের গন্তব্যস্থানে ফিরে যাব। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা যদি কখনো আসেন ঘুরে যান।
আয় কাশফুল বর্ডার আসছেন, কাশফুল বর্ডার।
আমরা ওখানে অনুভব ওখানে যাও।
ভাই, এই পদ্মার নদীর কি ভয়ঙ্কর দৃশ্য, এটা একটু আপনাদেরকে দেখাই। এই জায়গার এই দৃশ্য দেখলে মনে হয় যেন সুনামি হচ্ছে। এই যে এই যে এইখানে দেখায় পানির স্রোত দেখেন, এই যে পানির স্রোতে বেয়ে যাচ্ছে, এই দৃশ্য কিন্তু খুব ভয়ঙ্কর একটা দৃশ্য। এখানে যদি যারা নতুন আসে তাদেরকে এখানে যদি এই দৃশ্য যদি দেখানো হয়, আমি শিওর যে তারা ভয় পাবে। তবে এখানে কিন্তু এইটুক জায়গায় দিয়ে এই এই পাশ দিয়ে শুধু পানিটা যাচ্ছে। এখানের এই ভয়ঙ্কর স্রোত, এই আর একটু দেখাই বিশেষ করে।